আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Duratech Engineering পক্ষ থেকে সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওটি মূলত রাবার স্ট্যাম্প সিল তৈরির এক্সপোজ মেশিন নিয়ে এবং আমাদের এই এক্সপোজ মেশিনটি ছাড়া আরও দুই ধরনের এক্সপোজ মেশিন রয়েছে, যেটার একটি হলো D3 Plus এবং আরেকটি হলো ডি স্নেক বক্স। তাই এটার নামকরণ করা হলো D2 New. শুধু এক্সপোজ মেশিন নয়, আপনার প্রয়োজন অনুসারে আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট ও মেশিনারিজ তৈরি করে থাকি। আপনি চাইলে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলটি ও দেখতে পারেন আমাদের অন্যান্য কাজ ও প্রোডাক্টসমূহ, অথবা ফলো করতে পারেন আমাদের ফেসবুক পেজ, যেটার লিঙ্ক ডেসক্রিপশনে দেয়া থাকলো। কুরিয়ারের মাধ্যমে দেশের বিভিন্ন জেলায় আমরা আমাদের এক্সপোজ মেশিন ও অন্যান্য প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আরেকটি অনুরোধ, যে অনুরোধটি আপনি চাইলে খুব সহজেই রাখতে পারেন, সেই অনুরোধটি হলো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ারের মাধ্যমে আমাদেরকে আপনাদের পাশে রাখার। আশা রাখবো আমাদের এই ছোট্ট অনুরোধটি রাখবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে আমরা মেশিনটি এবং মেশিনটির কাজ সম্বন্ধে জানব। এটি 2 ফিটের 4টা লাইট বিশিষ্ট অটো টাইমার সিস্টেমের একটি এক্সপোজ মেশিন। এই এক্সপোজ মেশিনটাতে টাইমারের মাধ্যমে টাইম সেট করে দিলে অটোমেটিকলি সে ওই টাইম মতো অফ হয়ে যাবে। এই মেশিনটাতে 3 থেকে 5 মিনিটের মধ্যে এক্সপোজ দেয়া হয়ে যায় এবং এই মেশিনটার এক্সপোজ এরিয়া 10 ইঞ্চি বাই 20 ইঞ্চি। এটা এই মডেলের মেশিনে করে রাখা আগের একটি সিল। আমরা আন্তরিকভাবে দুঃখিত যে এই মেশিনটাতে সিল বানিয়ে দেখাতে পারলাম না। তবে কিভাবে রাবার স্ট্যাম্প সিল তৈরি করতে হয় এটা দেখতে চাইলে দেখতে পারেন আমাদের আরেকটি ভিডিও, যেই ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশনে দেয়া থাকলো। আমরা চলে এসেছি আমাদের ভিডিওর শেষ প্রান্তে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের ভিডিওটি দেখার জন্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই শেষ করছি আমাদের আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।